নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ডাবের পুডিং রেসিপি। আর আমি এই প্রথমবার ডাবের পুডিং বানালাম, তবে এতটা যে সুন্দর হবে সত্যি আমি কল্পনা করতে পারিনি। তাই তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাহলে চলে যাই মূল রেসিপিতে। শুরুতে আমি পুডিংয়ের ভিতরে একটু ডিজাইন করার জন্য এখানে দুধের আরেকটা পুডিং বানিয়ে নিলাম, খুবই অল্প পরিমাণে দুধ দিয়ে। আর এই দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেব এখানে এক চিমটি আগার আগার পাউডার। আর এখানে যেহেতু আমি অল্প পরিমাণে আগার আগার পাউডার দিয়েছি, তাই কিন্তু আমি এভাবে গুঁড়োটা ছিটিয়েই দিয়ে দিলাম। এভাবে দুধটাকে ভালো করে জাল করে নিয়ে যেই না একটু ঘনত্বটা বেড়ে যাবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। আর এটাকে নামিয়ে নিয়ে আমি একটা বাটির ভিতরে এটাকে রেখে দেব। রেখে এটাকে আমি আধা ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দেব, কারণ এটা তো অল্প পরিমাণে, আধা ঘন্টাও কিন্তু এটা জমাট বাঁধতে সময় লাগবে না। তার ভিতরে এটা জমাট বেঁধে আরেকটা ছোট্ট পুডিংয়ের মতো হয়ে যাবে। কড়াইয়ের ভিতরে এখানে আমি ডাবের জলটা দিয়ে দেবো। আর ডাব ফাটালে কিন্তু অনেক বেশি ময়লা টয়লা থাকতে পারে, যার কারণে আমি এখানে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। আর এভাবেই কিন্তু ডাবের জলটাকে জাল করতে থাকব। যখনই এটা একটু ঘনত্বে চলে আসবে তখনই আমি এর ভিতরে আগার আগার পাউডারটা দিয়ে দেব। আর এখানে আপনারা আগার আগার পাউডারটা জলের ভিতর গুলিয়েই দিবেন, তাহলে কিন্তু এটা দলা বাঁধার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে আরও ঘনত্ব যখন হয়ে যাবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার আমি ওটা নামিয়ে একটা বাটির ভিতরে আমি তেল মাখিয়ে নিয়ে তার ভিতরে এই ডাবের জলটা দিয়ে দেব। আর ওই যে আগে যে পুডিংটা আমি বানিয়েছিলাম সেটাকে এভাবে ডিজাইন করে স্লাইস করে কেটে কেটে আমি এর ভিতরে একটু সাজিয়ে দিয়ে দেব। দেখুন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমি এখানে কোনো নারকেল ব্যবহার করিনি। আর এভাবে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা রেখে দিলেই কিন্তু এটা পুডিং তৈরি হয়ে যাবে, মানে এটা জমাট বেঁধে যাবে। এভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সত্যি খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আমি এখানে ডাবের জলের ভিতরে কিন্তু অন্য কোনো জলই ব্যবহার করিনি, শুধু ডাবের জল দিয়ে এটা তৈরি করেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন।